Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
ফ্রেন্ডস, আজকের ক্লাসে ইতিহাসের উল্লেখযোগ্য গ্রন্থ ও তাদের রচয়িতা সম্পর্কে আলোচনা করব। ইতিহাসের উল্লেখযোগ্য গ্রন্থ থেকে প্রতিটি পরীক্ষায় একটি করে প্রশ্ন আসে, তাই আপকামিং যে সকল পরীক্ষা রয়েছে যেমন W B P constable, K P constable, jail police সমস্ত পরীক্ষার জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকেই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, মুদ্রারাক্ষস গ্রন্থের লেখককে? সঠিক উত্তর অপশন ডি বিশাখ দত্ত। মুদ্রারাক্ষস গ্রন্থের লেখক বিশাখ দত্ত। নেক্সট দেখো দুই নম্বর, নিম্নলিখিতের মধ্যে কোনটি হর্ষবর্ধন রচিত নাটক? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি রত্নাবলী। রত্নাবলী নাটকটির রচয়িতা হর্ষবর্ধন। এর পাশাপাশি মনে রাখবে হর্ষচরিত কাদম্বরী গ্রন্থের রচয়িতা বাণভট্ট। নেক্সট দেখো তিন নম্বর, রামচরিত গ্রন্থের রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রামচরিত গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ সন্ধ্যাকর নন্দী। রামচরিত গ্রন্থের রচয়িতা সন্ধ্যাকর নন্দী। নেক্সট দেখো চার নাম্বার, মৃচ্ছকটিক গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর অপশন বি শূদ্রক। নেক্সট দেখো পাঁচ নাম্বার, হুমায়ুন নামা এটি কার রচনা? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হুমায়ুন নামা এটি কার রচনা? সঠিক উত্তর অপশন সি গুলবদন বেগমের। নেক্সট দেখো ছয় নাম্বার, বুদ্ধচরিত এটি কার রচনা? বুদ্ধচরিত এটি কার রচনা? সঠিক উত্তর অপশন সি অর্ষ ঘোষের। বুদ্ধচরিত অর্ষ ঘোষের রচনা। নেক্সট দেখো সাত নাম্বার, প্রজ্ঞা পারমিতা সূত্র এর রচয়িতা কে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি নাগার্জুন। প্রজ্ঞা পারমিতা সূত্র এর রচয়িতা নাগার্জুন। ফ্রেন্ডস, তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো। নেক্সট দেখো আট নাম্বার, ব্রজসূচি কার রচনা? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি অশ্বঘোষের। নেক্সট প্রশ্ন দেখো নয় নাম্বার, আইনি আকবরী গ্রন্থের রচয়িতা কে? আইনি আকবরী গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর অপশন এ আবুল ফজল। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা আবুল ফজল। নেক্সট দেখো দশ নম্বর, অর্থশাস্ত্র এর রচয়িতা কে?
সঠিক উত্তর অপশন এ কৌটিল্য। অর্থশাস্ত্র এর রচয়িতা হলেন কৌটিল্য। নেক্সট দেখো এগারো নম্বর, প্রিয়দর্শিকা নাটকটির রচয়িতাকে? Option A Banabhatta, option B Kalidas, option C Harshavardhana, option D কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন সি হর্ষবর্ধন। প্রিয়দর্শিকা নাটকটির রচয়িতা হলেন হর্ষবর্ধন। নেক্সট দেখো বারো নম্বর, গীতগোবিন্দ কে রচনা করেন? দেখো এই প্রশ্নটি দু হাজার উনিশ সালে জেল পুলিশে এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ কবি জয়দেব। গীতগোবিন্দ রচনা করেন কবি জয়দেব। নেক্সট দেখো তেরো নম্বর, আদি গ্রন্থ কে রচনা করেন? আদি গ্রন্থ কে রচনা করেন? সঠিক উত্তর option B Guru Arjun Singh. Next দেখো চোদ্দ নম্বর, মাধ্যমিকা সূত্র গ্রন্থটির রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মাধ্যমিকা সূত্র গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর অপশন সি নাগার্জুন। নেক্সট দেখো পনেরো নম্বর, অভিজ্ঞানম শকুন্তলম এটি কার রচনা? সঠিক উত্তর অপশন ডি কালিদাসের। নেক্সট দেখো ষোলো নম্বর, মিলিন্দ পঞ্চহ গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর অপশন এ নাগসেন। মিলিন্দ পঞ্চহ গ্রন্থের রচয়িতা নাগসেন। নেক্সট দেখো সতেরো নম্বর, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর অপশন এ বরাহমিহির। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা বরাহমিহির। নেক্সট দেখো আঠারো নম্বর, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি বল্লাল সেন। দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা হলেন বল্লাল সেন। নেক্সট দেখো উনিশ নম্বর, মত্তবিলাস গ্রন্থের রচয়িতাকে? মত্তবিলাস গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর অপশন এ মহেন্দ্র বর্মন। মত্তবিলাস গ্রন্থের রচয়িতা হলেন মহেন্দ্র বর্মন। নেক্সট দেখো কুড়ি নম্বর, মালবিক অগ্নিমিত্রম গ্রন্থটির রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি কালিদাস। মালবিক অগ্নিমিত্রম গ্রন্থটির রচয়িতা হলেন কালিদাস। নেক্সট দেখো একুশ নম্বর, কাদম্বরী এটি কার রচনা? সঠিক উত্তর অপশন সি বাণভট্টের। কাদম্বরী গ্রন্থটির রচয়িতা বাণভট্ট। নেক্সট দেখো বাইশ নম্বর, মঙ্গল কাব্য গ্রন্থের রচয়িতাকে? মঙ্গল কাব্য গ্রন্থের রচয়িতাকে?
সঠিক উত্তর অপশন এ বিজয়গুপ্ত। মঙ্গলকাব্য গ্রন্থের রচয়িতা হলেন বিজয়গুপ্ত। নেক্সট দেখো তেইশ নাম্বার, রামচরিত মানস এর রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রামচরিত মানস এর রচয়িতাকে? সঠিক উত্তর অপশন বি কবি তুলসীদাস। রামচরিত মানস এর রচয়িতা হলেন কবি তুলসীদাস। নেক্সট দেখো চব্বিশ নাম্বার, অষ্টাধ্যায়ী গ্রন্থটির লেখককে? অষ্টাধ্যায়ী গ্রন্থটির লেখককে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি পাণিনি। নেক্সট দেখো পঁচিশ নাম্বার, তহকিক ই হিন্দ কার রচনা? সঠিক উত্তর অপশন এ আলবিরুনির। তহকিক ই হিন্দ গ্রন্থটির রচয়িতা আলবিরুনি। নেক্সট দেখো ছাব্বিশ নাম্বার, কিতাবুল রাহেলা গ্রন্থটির রচয়িতা কে? কিতাবুল রাহেলা গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর অপশন এ ইবন বতুতা। কিতাবুল রাহেলা গ্রন্থটির রচয়িতা হলেন ইবন বতুতা। নেক্সট দেখো সাতাশ নাম্বার, কামসূত্র গ্রন্থের রচয়িতাকে? কামসূত্র গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর অপশন বি বাৎসায়ন। কামসূত্র গ্রন্থের রচয়িতা হলেন বাৎসায়ন। নেক্সট দেখো আঠাশ নাম্বার, দেবী চন্দ্রগুপ্তম গ্রন্থের লেখককে? দেবী চন্দ্রগুপ্তম গ্রন্থের লেখককে? সঠিক উত্তর অপশন সি বিশাখ দত্ত। নেক্সট দেখো উনত্রিশ নম্বর, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটির লেখককে? সূর্য সিদ্ধান্ত গ্রন্থটির লেখককে? সঠিক উত্তর অপশন ডি বরাহমিহির। নেক্সট দেখো তিরিশ নম্বর, কুমার সম্ভব এটি কার রচনা? কুমার সম্ভব এটি কার রচনা? সঠিক উত্তর অপশন সি কালিদাসের। নেক্সট দেখো একত্রিশ নম্বর, আইহোল প্রশস্তি এর রচয়িতাকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি রবিকীর্তি। আইহোল প্রশস্তির রচয়িতা হলেন রবিকীর্তি। নেক্সট দেখো বত্রিশ নম্বর, এলাহাবাদ প্রশস্তি এটি কার রচনা? এলাহাবাদ প্রশস্তি এটি কার রচনা? সঠিক উত্তর অপশন এ হরিসেনের। এলাহাবাদ প্রশস্তি হরিসেনের রচনা। নেক্সট দেখো তেত্রিশ নম্বর, সিইউ কি গ্রন্থটি কার রচনা? সিইউ কি গ্রন্থটি কার রচনা? সঠিক উত্তর অপশন ডি হিউয়েন সাঙ্গের। নেক্সট দেখো চৌত্রিশ নম্বর, ফৌকুও কিং গ্রন্থের রচয়িতাকে? ফৌকুও কিং গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর অপশন সি ফাহিয়েন। আজকের শেষ কোশ্চেন, ইন্ডিকা গ্রন্থটির লেখককে? ইন্ডিকা গ্রন্থটির লেখককে?
সঠিক উত্তর অপশন এ মেগাস্থেনিস। ফ্রেন্ডস, এই ছিল ইতিহাসের উল্লেখযোগ্য গ্রন্থ থেকে গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্ন উত্তর। এই পঁয়ত্রিশটি প্রশ্নের মধ্যে তোমরা কে কত স্কোর করলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।